বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশে আজকে রাজারহাট উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজয় দেখতে পাচ্ছি আমরা একজন বাদাম বিক্রেতাকে। তো আমরা তার কাছে জানতে চাবো সে কেন এমন এমনটি করলো। তো তোমার নাম কি?
মোহাম্মদ আহির আজহাদ আকিব।
কোথা থেকে আসছো তুমি?
আমি চাকির বাসা তালুক থেকে আসছি,
চাকির প্রসাদ তালুক থেকে। কোথায় লেখাপড়া করো?
ফুলকুড়ি আদর্শ কিন্ডারগার্টেন।
তো তোমার হঠাৎ মাথায় বুদ্ধি আসলো কেন যে আজকে আমাকে বাদাম বিক্রেতা সাজতে হবে? যে এটা তোমার খুব ভালো লাগে নাকি? আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তারপর শশা বিক্রেতা, এই যে শশা বিক্রেতা, শোনো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। তো তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম রুবাই বেসিং সিয়াম।
তো আজকের দিনে তুমি শশা বিক্রি করতেছো, তাই না? তো শশা কি এখন পর্যন্ত বিক্রি হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। তো তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি নাফাডাঙ্গা।
আচ্ছা, কেমন লাগতেছে তোমার আজকের দিনে?
ভালো লাগতেছে।
ফুলকুড়ি।
আদর্শ কিন্ডারগার্টেন থেকে আসছি।
ধন্যবাদ। তোমাদের স্কুলে তো অনেক নাম আছে, হ্যাঁ, রাজারহাটে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি, তুমি কি সাজছ দেখি? এই তুমি কি সাজছ আজ?
পঁচিশ।
আগে দেখি, আগে দেখি। পথ শিশু, পথ শিশু। তো পথ শিশু হিসেবে সেজে তোমার কেমন লাগতেছে আজকের দিনে? ভালো লাগতেছে? আচ্ছা, ধন্যবাদ। তুমি কি সাজছ বাবু?
কবিরাজ।
কবিরাজ। ওরে আল্লাহ রে আল্লাহ, কবিরাজ, এই যে কবিরাজ, ঠিক আছে। তো তুমি ঝাড়ফুঁক করো নাকি? তা ঝাড়ফুঁক করতে ভালো লাগে? এখন পর্যন্ত কাউকে ঝাড়ফুঁক করছো?
না,
করো নাই? তা আজকের দিনে কেমন লাগতেছে?
ভালো।
কোথা থেকে আসছো?
আদর্শ কিন্ডারগার্টেন।
ফুলকুড়ি থেকে। ধন্যবাদ। বাহ, ফুলকুড়ি থেকে দেখি সবাই। তুমি কি সাজছো বাবু? হ্যাঁ, ঢুলি। ও আচ্ছা, ঢুলি, ঢুলি বাদক। তাহলে আমরা তোমার ঢোলের বাজনা একটু শুনবো। বাহ, তুমি তো সুন্দর ঢোল বাজাইতে পারো। তোমার নাম কি?
আমার নাম সিন্ধু সিয়াম।
কোথা থেকে আসছো?
ফুলকুড়ি।
ফুলকুড়ি থেকে আসছো। আচ্ছা, তারপর এই যে দেখেন ঝাড়ুদার, ঝাড়ুদার সাজছে অনেক সুন্দর, এর মোজগুলো কিন্তু আমার অনেক ভালো লাগছে। ঠিক আছে, তোমার নাম কি?
রাহুল।
রাউফুন। কোথা থেকে আসছো?
ফুলকুড়ি।
কেমন লাগতেছে?
ভালো।
তুমি কি ঝাড়ু টাড়ু দিছো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তারপর বাঘ প্রতিবন্ধী, বাঘ প্রতিবন্ধী, এ তো হিটলারের মতো মোচ রাখছে। তো যাই হোক, তোমার তো ভালো লাগতেছে না? এই যে করো, হ্যাঁ ভালো লাগছে।
কোথা থেকে আসছে এ? ফুলকুড়ি। আচ্ছা, ধন্যবাদ। তারপর তুমি কি সাজছ?
কৃষক।
কৃষক, বা বাংলার কৃষক, আজকের দিনের অহংকার বলা যায়। দেখি এদিকে কৃষক। তুমি কোথা থেকে আসছো বাবু?
ফুলকুড়ি আদর্শ কিন্ডার গার্ডেন।
কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
তারপর স্যার ওই যে কাঠুরিয়ার এখানে
তারপর এই যে কাঠুরিয়া, এই যে কাঠুরিয়া কাঠ কাটতেছে, ঠিক আছে, কেমন লাগতেছে তোমার? তোমার পিঠে দেখি কি লেখা, কাঠুরিয়া। বাহ সুন্দর। কি নাম তোমার?
সুদীপ্ত রায়। এখন ফুলকুড়ি আদর্শ কিন্ডার গার্ডেন।
কোথা থেকে আসছো? কেমন লাগতেছে আজকের দিনে?
আজকের দিনটা তো খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা চলে যাব আরেকজন কৃষকের কাছে। তো অনেক সুন্দর হয়েছে। কি নাম তোমার? হ্যাঁ, কোথা থেকে আসছো?
মাহাদি হাসান।
তোমরা সবাই ফুলকুড়ি থেকে। আচ্ছা, এই জায়গায় ফুলকুড়ি মনে হয় অনন্য, ফুলকুড়ির কোনো উদাহরণ হয় না আর। তারপর এই যে আমাদের কি সাজছো তুমি? গণক, ঘটক, ঘটক।
ঘটক।
এরে বাবা রে বাবা, ঘটক। এ পর্যন্ত কয়টা বিয়ে বিয়ের ঘটক ঘটকালি করছো? একজন অলরেডি বিয়ে হয়েছে। কি নাম তোমার শুনি?
মোহাম্মদ ফারদিন ইসলাম জিসান,
কোথা থেকে আসছো?
ফুলকুড়ি আদর্শ কিন্ডার গার্ডেন।
ফুলকুড়ি আদর্শ কিন্ডারগার্টেন। আচ্ছা, তুমি তুমি কি সাজছো?
আমার সহকারী, ঘটকের সহকারী
ও, সহকারী ঘটক। ওরে বাবা, তোমার নাম কি?
সাফায়াত হোসেন শিফাত।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, তাই না? আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে।
আপনাদের এটার নাম, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আমিনুল ইসলাম, আনু ইসলাম। হ্যাঁ, তোমরা দেখতে পাবা, সমস্যা নেই। তো অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো এখানে এসে। তো হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে আমরা স্যারের একটু ইয়ে নেব। স্যার ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি, ভালো আছি।
আজকের অনুভূতি ব্যক্ত করেন স্যার একটু।
কিছু বলবো?
হ্যাঁ, আজকের অনুভূতি ব্যক্ত করেন।
আজকের অনুভূতিটা খুব ভালো লাগতেছে।
জি,
আমরা ইয়া প্রতি বছরে বেড়াই, এবার তার চেয়ে অন্য অন্য বছরের চেয়ে আবার এবারে সেই অন্যরকম মজা পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কি খুব সকালে উঠেছি বাচ্চাদের নিয়ে, সবাই সাজুগুজু ভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে আমরা র্যালিতে নামছি এবং উপজেলায় আসছি।
জি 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 জি
আরও আমরা সমবেত হয়ে পুরা শহরে পুরা রাজারহাট ঘুরে বেড়াবো।
রেল আচ্ছা আচ্ছা, স্যার কোথা থেকে আসছেন তাহলে?
আমরা ফুলকুড়ি আদর্শ কিন্ডারগার্টেন রাজারহাট।
আচ্ছা, ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।